অনেকদিন যাবৎ কিছু প্রোডাক্টের রিভিউ অথবা ভিডিও আমাদের দেওয়া হচ্ছে না আমাদের পেজে। আজকে এই প্রোডাক্টগুলোর ভিডিও নিতে চলে আসলাম এখানে। দেখেন কি প্রোডাক্ট, এগুলো হচ্ছে রুম সাজানোর জন্য ফেরি লাইটগুলো। এখানে সামান্য কিছু স্টক আছে, কারণ এখানে বেশি প্রোডাক্ট রাখা যাচ্ছে না। এটা এখানে আমার একটা ভুল হয়েছে, মানে এই যে এইটা মানে এটা বানাইছি, এখানে একটা র্যাক দেওয়া দরকার ছিল, র্যাক দিলে এখানে আর প্রোডাক্ট রাখা যেত আর কি। যাই হোক, এখানে আছে হচ্ছে কটন লাইট, এগুলা অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে 20টা কটন থাকবে। এখানে আছে ফেরি লাইট, ফেরি লাইটটা মানে অনেক বড়, 16 ফিট, এবং বল আছে এখানে 12টা বল আছে। আর ছোট ছোট লাইট আছে আপনার 48টা। এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমরা দিব ইনশাল্লাহ। আর এটা অন্য প্রোডাক্ট, এটা হচ্ছে ঝুমকা লাইটগুলা। এখানে আছে 20টা ঝুমকা, এবং এটা কিন্তু কালার মুড চেঞ্জ করে নিতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন, কালার না, কালার আপনার গোল্ডেন কালার আসবে। আর এইটার অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম, পেন্সিল ব্যাটারি। আর এটা হচ্ছে আপনার 32 ফিটের হয়, আর এটা হচ্ছে 16 ফিট। আর এটা হয় মাল্টি কালার, মানে চারটা কালার, চারটা ভেরিয়েশনে এটা আমাদের কাছে নিতে পারবেন। আর এটা হচ্ছে RGB light, যেটা অ্যাপস কন্ট্রোল, ঠিক আছে, টেবিলে অথবা যে কোনো জায়গায় লাগাইলে সুন্দর লাগবে, অথবা ওই যে দেয়ালে লাগাইলে কোনার মধ্যে সুন্দর লাগে আর কি, গেমিং রুমে একটা ভাব আনা যায় এটা দিয়ে। আর এটা হচ্ছে পর্দার জন্য, ঠিক আছে, পর্দার জন্য এটা অনেক লম্বা, আপনার 10টার মতো লম্বা লম্বা লাইট আছে এটার মধ্যে, মানে লম্বা লম্বা 10টা ইয়ে থাকবে। আমি যদি এটা ছবি আমাদের পেজে আপলোড করা আছে, যদি আপনার পর্দার জন্য লাইট প্রয়োজন হয় আমাদের ইনবক্স করেন, আমরা ভালোভাবে ছবি আপনার দেখাই দেবো এটা কীভাবে কি। আর এইটা হচ্ছে ক্লিপ লাইট, ক্লিপ লাইটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ক্লিপ লাইটটা 20টা ক্লিপ আছে এর মধ্যে, এবং মুডগুলো চেঞ্জ করতে পারবেন, গোল্ডেন কালার আসবে। আর এখানে আছে আপনার কাঠগোলাপের লাইট। হ্যাঁ, এটা প্রাইস একেবারে রিজনেবল, যারা রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছিলেন একদমই হাতের নাগালের প্রাইসে, তারা এটা দেখতে পারেন। এখানে আছে ফিতা লাইট, এগুলাই। আরও কিছু স্টক আছে, যদি সবগুলো এখানে নাই। আর এখানে আছে হচ্ছে আপনার বি ফেরি লাইট, এটা হচ্ছে মৌমাছি আর কি, 20টার মধ্যে মৌমাছি আছে, সেট আপ করলে অনেক সুন্দর লাগবে। এগুলাই যদি প্রয়োজন হয় নিতে পারেন। আর আরও অনেকগুলোই আছে, সবগুলো এখানে নাই। আর যাই হোক, এগুলোই দেখাইলাম। যদি এখান থেকে কিছু প্রয়োজন হয় ইনবক্সে নক করেন স্ক্রিনশট নিয়ে। ধন্যবাদ।